টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আমরা কাল কোথায় গেছিলাম, তাও দেখো পুরো ভিডিওটা, এই বুঝতে চাও আমরা কোথায় গেছিলাম। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও, আমার পাশে থেকো, ভালোবাসা দিও। ও তারপরে আমরা এত গরমের মধ্যে কী করবো বুঝতে না পেরে সবাই একটু পোজ দিচ্ছিলাম, নাচ করছিলাম, গান করছিলাম, দেখতেই পাচ্ছ ও সবাই পোজ দিচ্ছে, ওখান থেকে ও পোজ আসছিলো। এত গরমের মধ্যে মাথা ফাথা খারাপ হয়ে গিয়ে পোজই দিচ্ছি আমরা সবাই মিলে। তো পোজ পোজ দিয়ে তারপর আমরা চলে গেছিলাম যেখানে যাওয়ার কথা ছিল। তো একটা জিনিস তোমাদেরকে আমি দেখাবো যেটা খুব তোমাদেরও ভালো লাগবে। কি সুন্দর দেখো কিউট পাপ্পিটা গাড়ির ভেতর থেকে মুখ বার করে সবাইকে দেখছে, টাটা টাটা করছে, কি সুন্দর, তাই না? ভালো লাগলো না? তারপর আমরা বিশ্ববাংলা গেটের নিচ থেকে আমরা চলে গেছিলাম যেখানে আমরা যাচ্ছিলাম। আশা করি তোমরা জায়গাটা চেনো আমরা কোথায় গেছিলাম, তাও যে যে চেনো আমায় কমেন্ট করে জানাও কে কে চেনো, আমি দেখবো কে কে চেনে। তো তারপর ওখান থেকে বেরিয়ে আরেকটা জায়গায় গেছিলাম, ওই জায়গাটাও তো তোমরা চেনো বা জানো কালকে কোথায় কী গেছিলাম, কোথায় কী হয়েছিল। তো দেখো ওই জায়গাটা। তো এখানে একজন দেখো পোস্ট দিচ্ছে, ভেবেছে ফটো তুলছে, আমি বললাম না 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 ভিডিও করছি ভিডিও করছি বলে ঠিক আছে। তারপর আমরা গেলাম এখানে, এই জায়গাটা এসেছিলাম, সেটা হচ্ছে এখানে অনেক সুপার বাইক আসার কথা ছিল, তো সুপার বাইক এসেছিলো কিন্তু আমি ক্লিপ নিতে পারিনি, প্রচুর ভিড় হয়ে গেছিলো বলে।
বা আসার পর কোনো ক্লিপ নিতে পারিনি, আর শরীরও ভালো লাগছিলো না। তো আজকের মতো টাটা, বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। Bye bye.